এই মুহূর্তের সবচেয়ে গুরুত্বপূর্ণ আলোচনা, যার হট টপিক, 5000 টাকার নোট বাজারে আসতে যাচ্ছে। 2025-এর সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট, সবচেয়ে আলোচনার খবর, সোশ্যাল মিডিয়ায় এই ছবি রীতিমতো ঘুরে বেড়াচ্ছে হাওয়ার গতিতে, যা নিয়ে তোলপাড় আলোচনা। 5000 টাকার নোট RBI আবারও চালু করতে যাচ্ছে। এই প্রথম ভারতের RBI guideline অনুযায়ী যে ছবি আপনারা দেখছেন স্ক্রিনে, যে ছবি আমরা আপনাদের দেখাচ্ছি, 5000 টাকার নোট ঘোরাফেরা করছে সোশ্যাল মিডিয়ায়। RBI অর্থাৎ Indian reserve bank এবার 5000 টাকার নোট চালু করতে যাচ্ছে ভারত সরকার। 2000 টাকার নোট চালু করে বিপাকে পড়েছিল ভারত সরকার, তুলে নিয়েছিল মার্কেট থেকে, নিষিদ্ধ করা হয়েছে। এবার 5000 টাকার নোট চালু করেই 2025-এ ধামাকা দিতে যাচ্ছে গ্রাহকদের কাছে, সাধারণ মানুষের কাছে, ব্যবসায়ীদের কাছে, কর্মচারী থেকে শুরু করে অর্থাৎ একেবারে প্রত্যেকটি অংশের মানুষের জন্য এই 5000 টাকার নোট দেখার এবং পাওয়ার জন্য অপেক্ষায় রয়েছে। হয়তো কয়েকদিনের মধ্যে RBI সেই 5000 টাকার নোট বাজারে ছেড়ে দেবে। তার আগে আমরা আপনাদের দেখাচ্ছি সেই 5000 টাকার নোটের অসাধারণ সুন্দর ছবি, যে ছবি ঘুরে বেড়াচ্ছে সোশ্যাল মিডিয়ায়। আপনারা দেখছেন, আপনাদের কি মনে হয় এই যে 5000 টাকার নোট এত সুন্দর করে একটা তৈরি করেছে নোট, অর্থাৎ গ্রিন কালার, একেবারে চমৎকার গান্ধীজির ছবি ফুটে উঠেছে, যেখানে ভারতের অসাধারণ দৃশ্য, সেগুলো দৃশ্যপটে তৈরি করা হয়েছে। RBI সেই নোটটা চালু করতে যাচ্ছে বাজারে, মার্কেটে ছেড়ে দিবে। অর্থাৎ আমাদের ভারতবর্ষের যে নাসিকে যে টাকা তৈরি হয়, টাকশাল, যেখানে রুপিয়া যেখানে তৈরি হয়, সেখান থেকে এবার সরাসরি 5000 টাকার নোট RBI বাজারে ছাড়তে যাচ্ছে। Reserve bank of India সেই 5000 টাকার নোট ছেড়ে দেবে বাজারে। তার আগে এই সোশ্যাল মিডিয়ায় নোটটাকে দেখে আপনারা আমাদের মাধ্যমে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, News tripura1 চ্যানেলের স্ক্রিনে যে 5000 টাকার নোটটা দেখতে পাচ্ছেন, আপনাদের কেমন মনে হচ্ছে এই নোটটা? আপনারা কিভাবে, অর্থাৎ দেখার পর একটু কি লোভ লাগছে? কবে পাবে, কবে পাবো এই 5000 টাকার নোট? একবার ছুঁয়ে দেখা, একবার এটাকে হাতে পাওয়া, সে অপেক্ষা তো নিশ্চয়ই সবার রয়েছে। কি মনে হয় আপনাদের? জানাবেন কমেন্টস বক্সে। থাকুন News tripura1 চ্যানেলের সাথে।